ঢাকাই সিনেমার নাম্বার ওয়ান চিত্রনায়ক shakib khan বর্তমানে তার চাহিদা কলকাতায়ও অনেক বেড়ে গেছে। এখন দেশের থেকে দেশের বাইরে বেশি শুটিং করে থাকেন এই সুপারস্টার। এর আগে দেশের বাইরে টানা শুটিংয়ের জন্য শাকিব খানকে এতদিনের জন্য থাকতে দেখা যায়নি। এবারই প্রথমবারের মতো টানা আড়াই মাস বাইরে থাকছেন তিনি। বলেছেন এই সময় বিভিন্ন সিনেমায় শুটিংয়ে অংশ নেবেন, কিন্তু জোর গুঞ্জন আসল উদ্দেশ্য অপু বিশ্বাসকে দেওয়া তালাক নোটিশ কার্যকর করা। গত বছরের নভেম্বরের শেষ সপ্তাহে রাশেদ রাহার নোলক ছবির শুটিংয়ের জন্য ভারতে যান শাকিব। সেখান থেকে ডিসেম্বরে একদিনের জন্য দেশে আসেন গুঞ্জন রয়েছে। ছাব্বিশে ডিসেম্বর রামোজি ফিল্ম সিটির শুটিং শেষ করে পুরো ইউনিট দেশে ফিরলেও ফেরেননি shakib khan। কলকাতাতেই থার্টি ফার্স্ট সেরেছেন। কলকাতা থেকে সোজা উড়ে গেছেন থাইল্যান্ডে। সেখানে অংশ নেন আমি নেতা হব ও চিটাঙ্গে পোয়া নোয়াখাইলা মায়ার ছবি শুটিংয়ে। সেখান থেকে আবার যাবেন অস্ট্রেলিয়ায়। সব মিলিয়ে দেশে ফিরবেন মার্চের প্রথম সপ্তাহে। আট বছরের দাম্পত্য সম্পর্কে ইতি টেনে অপু বিশ্বাসকে তালাকের নোটিশ shakib khan গত বছরের বিশে নভেম্বর। নিয়ম অনুযায়ী নোটিশ পাঠানোর নব্বই দিনের মধ্যে সমঝোতা না হলে তালাক স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হয়ে যাবে, যা কিনা বিশে ফেব্রুয়ারি পূর্ণ হবার কথা। এরই মধ্যে dhaka উত্তর সিটি কর্পোরেশনের পারিবারিক আদালতে শাকিব অপু দুজনকে সমঝোতার জন্য ডেকেছেন পনেরোই জানুয়ারি। ওই তারিখ কোনো কারণে মিস হলে আরো দুবার তাদের ডাকা হবে। শাকিব চাইছেন কোনো ধরনের সমঝোতা প্রক্রিয়ার মধ্যে না যেতে, তাই এভাবেই শিডিউল দিয়ে রেখেছেন তিনি। যদিও শাকিব এসব বিষয় এড়িয়ে গিয়ে বলেন, এতদিন দেশের বাইরে থাকতে আমার খারাপ লাগছে, কিন্তু কি করব, সবাইকে তো আগে থেকেই শিডিউল দেওয়া, কাউকে তো ফাঁসাতে পারি না। শাকিব মুখে স্বীকার না করলেও তার কার্যক্রমের বিষয়টি পরিষ্কার যে তিনি অপু বিশ্বাসের সাথে আবারও সম্পর্ক জোড়া লাগাতে চান না। তবে অপু বিশ্বাস চেষ্টা চালিয়ে যাচ্ছেন শেষ মুহূর্ত পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।